আপনারা ক্ষমতায় গিয়ে কি এমন করবেন যে সরকারিভাবে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছেন? দেশের নাম পরিবর্তন করবেন নাকি আবার পাকিস্তানের সাথে এক হয়ে যাওয়ার পরিকল্পনা করছেন? সরকারি স্থাপনায় ব্যানার টানিয়ে আপনারা হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছেন। সরকারি টাকা একটা পক্ষের হয়ে কাজ করে তো নিয়ম বহির্ভূত হয়ে যায়, বললেন সজীব ওয়াজেদ জয়। উনার কথার সাথে কে কে একমত আছেন? ভোটের আগেই এমপি হয়ে গেলেন হাসনাত আব্দুল্লাহ। ঋণ খেলাপি হওয়ায় কুমিল্লা চার আসনে এমপি নির্বাচন করতে পারবেন না বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। এমনিতেই হাসনাত আব্দুল্লাহ জিতে যেত, যেমনটা উসমান হাদি থাকলেও জিতত। লড়াইয়ের আগে পরে গেলে বিএনপি প্রার্থী হাসনাত অলিখিত এমপি হয়ে গেছেন অলরেডি। নির্বাচন তো একটা অনুষ্ঠান মাত্র। আপনারা কি মনে করেন হাসনাত আব্দুল্লাহ কি আসলেই জিততে পারবে? হাদিকে নিয়ে বিএনপির চুলকানির কারণ কি? হাদি পাওয়ারফুল পলিটিক্যাল আইকন, যে হাদির কবরে গিয়া নাম না জানা নারী, শিশু, বৃদ্ধরা সারাদিন আইসা চোখের পানি ফেলে, আর জিয়ার কবরে যাইয়া চান্দা আর ধান্দাবাজেরা ধাক্কাধাক্কি করে। হাদি পাওয়ারফুল পলিটিক্যাল আইকন হইয়া যাইতাছে, তাই এত কষ্ট আর বেদনা। পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ। নরেন্দ্র মোদী বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের ভিতরে নিজের জনগণের সঙ্গে যা ইচ্ছে করতে পারে, কিন্তু আমি ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতের কোনো নাগরিকদের গায়ে যদি একটি আচরও লাগে তাহলে তার পরিণতি হবে খুব ভয়াবহ। আমার তো মনে হয় খামেনি খুব ভয় পাইছে মোদির এই থ্রেটে। আপনারা কি মনে করেন? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে এই ব্যাপারে আপনাদের মতামত দয়া করে জানিয়ে যাবেন। ধন্যবাদ। জামাত ক্ষমতায় গেলে যা পাবে বাংলাদেশ, স্বাস্থ্য খাতে জিডিপির সাত থেকে আট পার্সেন্ট বরাদ্দ থাকবে। স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড দেওয়া হবে। এনইডি, টিন, হেলথ কেয়ার, সামাজিক সেবা সব একই কার্ডে। তিন বছরের জন্য সব শিল্পে গ্যাস, ইলেকট্রিসিটি ও পানির চার্জ ফ্রি। কৃষকদের জন্য সুদবিহীন ঋণ, পাঁচ লক্ষ গ্র্যাজুয়েটদের জন্য দুই বছর মেয়াদি মাসিক দশ হাজার টাকা সুদমুক্ত ঋণ। বহির্বিশ্বে সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছর একশো জন শিক্ষার্থীকে সুদমুক্ত ঋণ দিয়ে সরকারিভাবে প্রেরণ। বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে পুনরায় চালু এবং এসব কারখানার দশ পার্সেন্ট মালিকানা শ্রমিকদের দেওয়া হবে। চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি বিশেষায়িত হাসপাতাল। সকল শিশু খাদ্য বিনামূল্যে প্রদান করা হবে। ফার্স্ট হান্ড্রেড ডেইজের প্রোগ্রামের আওতায় প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে সেবা ও প্রয়োজনীয় সহায়তা। আপনাদের কি মনে হয় জামাত ইসলাম যা বলেছে এগুলা কি আসলে সত্যি সত্যি করতে পারবে এত সহজেই? আমার মনে হয় না এত সহজেই সবকিছু হয়ে যাবে, তবে চেষ্টা করতে পারে। তবে এরকম প্রতিশ্রুতি আমি এই পর্যন্ত কোনো রাজনৈতিক দল থেকে শুনিনি। ইনশাআল্লাহ জামাত ইসলাম থেকে আমরা ভালো কিছু আশা করব। বিএনপি কে হারিকেন ধরিয়ে দিল রুমিন ফারহানা, বলেন বিএনপির সব কীর্তিকলাপ ফাঁস করে দেব। এক উঠান সভায় বললেন বিএনপির মনোনীত সকল প্রার্থীদের ব্যাংক লোন পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা। এই টাকা আপনার, আমার, এই টাকা দেশের। ক্ষমতায় না থেকেই এ টাকা তারা ব্যাংক থেকে নিয়েছে। ক্ষমতায় আসলে কি হবে বুঝতে পারছেন তো ভাই? সময় থাকতে সবাই বুঝে নেন, বিএনপি আসলে দেশটাকে পুরা বিক্রি করে ফেলবে। সুতরাং বয়কট বিএনপি। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে শুধু দল থেকে মন্ত্রী বানাবো বিষয়টা এমন নয়, আমরা বাংলাদেশের মানুষ থেকে মন্ত্রী বানাবো। বাংলাদেশে তো অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হওয়ার লোক আছে, সুতরাং সব বাংলাদেশকে নিয়ে আমরা কনসিডার করি, তাহলে কি লোকের অভাব হবে? বললেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনার এই বক্তব্যকে আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করেন অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। এক হাজার সাতশো কোটি টাকা বিএনপি প্রার্থী জনগণের এক হাজার সাতশো কোটি টাকা একাই ঋণ নিয়ে রেখেছে, আর বিএনপি এই ঋণ খেলাফিদের মনোনয়ন দিচ্ছে। জানি না বাঙালিদের কপালে কি আছে।